আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম মাশরুম ঘর থেকে, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। এই তো দেখেন তো মাশরুম, মাশরুম কি? মাশরুম পুষ্টিকর খাবার। অনেকেই বলে মাশরুম ব্যাঙের ছাতা। আসলে কি ব্যাঙের ছাতা বলে কিছু আছে? এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ব্যাঙের ছাতা বলে কিছু নেই। মাশরুম একটি পুষ্টিকর খাবার, ঔষধি সম্পন্ন ভরা। তো সেই মাশরুম আমি চাষ করি, মাশরুম আমি চাষ করি। অনেকেই বলে ব্যাঙের ছাতা। আসলে যারা বলে ব্যাঙের ছাতা তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এটা ছাড়া আমার কিছু বলার নেই। আলহামদুলিল্লাহ, এই মাশরুম চাষ করে আমি সরকারিভাবে অনেক সুযোগ সহযোগিতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো দেখেন তো কত সুন্দর করে ভালোভাবে আমি মাশরুম চাষ করতেছি। দেখেন মাটির পোষ্য ছাড়া, এটা কিন্তু কাঠের গুঁড়াতে তৈরি মাশরুম। দেখছেন কত সুন্দর, তাই না? এই থাকে থাকে সুন্দর করে সাজে রাখিছি, সুন্দর করে। এখান থেকে এই যে মাশরুম আসছে, এখানে মাটির পোষ্য ছাড়া, এটা হলো কাঠের গুঁড়াতে মাশরুম। মাশরুম একটি পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর। আমি দেখেন সুন্দরভাবে থাকের উপরে থাকে থাকে সুন্দরভাবে সাজে রাখিছি। আর এই যে নিচে দেখতেছেন যেটা, সেটা কিন্তু খ্যারের তৈরি। এটা খ্যারের তৈরি, এটার থেকে খ্যারের থেকে মাশরুম আসে। আর এটাতে কাঠের গুঁড়া। এতে সুন্দরভাবে সারি সারি করে রাখে দিছি। আর এখান থেকে সুন্দর সুন্দর পিনহেড বাড়াইছে। এটা আমার আর একটা ঘর, আমার কিন্তু আরও একটা ঘর আছে, সেই ঘরেও আপনাদেরকে নিয়ে যাব। তো দেখেন কত সুন্দর। তো এই যে আমি একটা ইউনিক ভিডিও নিয়ে আসছি, এত সুন্দর ভিডিও নিয়ে আসছি, ফেসবুকের বন্ধুদেরকে বলতেছি, আপনারা ভিডিওটা কেন ভাইরাল করেন না, কেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন না? সবার কাছে অনুরোধ, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মাশরুম নিয়ে কাজ করতেছি, মাশরুম চাষ করতেছি, মাশরুম বীজ তৈরি করতেছি, পাশাপাশি মাশরুমের প্রশিক্ষণ দিয়াচ্ছি। আর এটা কিন্তু খুব পুষ্টিকর একটা খাবার। আমরা প্রতিদিনের তালিকায় যদি মাশরুম খাবারটা রাখতে পারি, আমাদের অনেক উপকার। মাশরুম কিন্তু ঔষধি সম্পন্ন সুপারফুড সবজি। এই তো আমি আমার একটা ঘর থেকে বের হলাম, আমি এখন আমার আরেকটা ঘরে যাব। আলহামদুলিল্লাহ, আমার দুইটা ঘর, আরও একটা খামার আছে, ওটা গ্রামের দিকে, ওখানে এখন যাওয়া সম্ভব না। এই তো আমার দুইটা ঘর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি ভিডিও করবো, এই যে পাশে অনেক গাড়ি চলাচল করতেছে, অনেক শব্দ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এটা আমার আরেকটা চাষঘর, এই এখান থেকে আমার মাশরুম অনেক প্রতিদিন ওঠে, এখান থেকে আমি মাশরুম অনেক পরিমাণে প্রতিদিন উঠাই। তো আজকে উঠাইছি, তো এটাও ভিডিও করছি, ইনশাল্লাহ এই ভিডিওটা যাবে। আর দেখেন কত সুন্দর মাশরুম, মাটির পোষ্য ছাড়া। অনেকে বলে মাটিতে নাকি মাশরুম হয়, অনেকের ধারণা। যারা ভাবেন যে মাশরুম কোথায় চাষ হন, তাদেরকে welcome, আমার খামারে চলে আসবেন, স্নেহা মাশরুম ঘরে আসে আপনারা মাশরুম কিভাবে চাষ হয় দেখে যাবেন। এই যে দেখেন রোদের আলো আসতেছে। এই যে দেখেন আমি কিন্তু ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। এই যে দেখছেন কত সুন্দর, তাই না? তো আজকে আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না ভিডিওটা কেমন হবে। তো ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।